নতুন বউ আসবে বলে কথা, তো অনেক কিছু তোড়জোড় করেছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ ভিডিওটি হচ্ছে আমার ভাইয়ের বউ আসবে আমাদের বাড়িতে, দাওয়াত দিয়েছি, তো তাই এই রান্নার তোড়জোড়। তো কি কি রান্না করছি, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে যাই, আর আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। তো সকাল সকাল যেহেতু মেহমান আসবে, নতুন বউকে দাওয়াত দিয়েছি, তাই সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি কাঠের চুলাতে বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে চিংড়ি মাছ দিয়ে স্কোয়াশ রান্না করব। তো স্কোয়াশটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো দেখুন, এখানে আমি স্কোয়াশগুলো আলু কেটে দিয়ে আমি এখানে কষিয়ে নিব। আর যেহেতু মেহমান আসবে, আমার আম্মা আসবে, আমার ভাই বোন, আমার ছোট বোনটা আছে বাড়িতে, আর মেজো বোনটা তো ঢাকায় থাকে, তো ওরা সবাই আসবে। তো তার জন্য এই আয়োজন, ছোট্ট আয়োজন। তো দেখুন, স্কোয়াশটা রান্না শেষ। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো তারপরে আমি আর একটু সবজি করব, তার জন্য আমি সবজিটা আগে থেকে আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, তো তাই আমি একটু করে নিলাম। তারপরে এখানে আমি একটু সরিষা ইলিশ করব, তার জন্য মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর যেহেতু নতুন বউ আমাদের বাড়িতে আজ প্রথম না, আগেও একদিন সজীবের বার্থডেতে আসছিল, কিন্তু ওইভাবে আর দাওয়াত করে আনা হয়নি। তো আমার দেখুন সরিষা ইলিশটা কিন্তু কমপ্লিট। তো আনা হয়নি ওইভাবে দাওয়াত দিয়ে, তার জন্য যেহেতু আমি বড় ননদ, আর আগেও আপনারা আমার ভিডিওগুলোতে হয়তো জানেন যে আমি বলছি যে আমি এখানে একটু করলা ভাজি করে নিলাম। আমরা তিন বোন আর একটাই মাত্র আমাদের ভাই, খুব আদরের ভাই, আর সেই ভাইয়ের বউকে দাওয়াত দিয়েছি। তো তার জন্য আমি বড় ননদ, আমি যথাসম্ভব চেষ্টা করছি আমি অনেকগুলো আইটেম তার সামনে দেওয়ার জন্য। তো এখানে কিছু চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি, চিংড়ি মাছের মালাইকারি করব বলে। তো সবাই চায় আসলে ভাই ভাইয়ের বউ সব একটা আদরের জিনিস। তো কার সাথে কার ভাই বউ, তারপরে ননদের সাথে কার কেমন সম্পর্ক জানি না, তবে আমার সঙ্গে জাকিয়ার কিন্তু খুব ভালো একটা সম্পর্ক। তো তারপরে এদিকে কাঠের চুলাতে আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। তো সব কিছু রান্না চলতেছে, আর আমি সব কিছু কিন্তু নিজ হাতেই একাই করছিলাম। তো যেহেতু এখানে কাঠের চুলা, গ্যাসের চুলা দুটাতেই রান্না চলছিল। এখানে একটু ডিম বোনা করব, তার জন্য আমি একটা ছুরি দিয়ে আমি ডিমগুলা একটু কাঁচাই নিচ্ছিলাম।
আর যেহেতু আগে একদিন হঠাৎ করে সজীবের বার্থডেতে দাওয়াত দিয়েছিলাম, এসে চলে গিয়েছিল, কিন্তু আজ একটু দাওয়াত করে নতুন করে আবার দাওয়াত দিয়ে আনা হয়েছে। তো আজ কিন্তু ও আমাদের বাড়িতে রাতে থাকবে। তো সজীবের ইচ্ছা ছিল তো ওর মামিকে এক সপ্তাহ রাখার জন্য বলেছিল, কিন্তু তার হয়নি, যেহেতু সামনে। এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, রোজার আগের ভিডিও এটা। তো আসলে আমি সময়ের জন্য এটা এডিট করে কমপ্লিট করতে পারছিলাম না বলে ছাড়া হয়েছিল না। এদিকে কিন্তু গরুর মাংস বসিয়ে দিয়েছি। দেখুন, গরুর মাংসটা কিন্তু আমি টাটকা গরুর মাংস বাজার থেকে কিনে আনছে, তো অনেক লাল লাল করে কষিয়ে নিচ্ছি। তো এর জন্য সামনে রোজা ছিল, এজন্য আর বেশি দিন থাকছিল না, এক রাতই ছিল। তো দেখুন, গরুর মাংসটা কিন্তু অনেক সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে এদিকে আমি একটু পোলাও করব, সাদা পোলাও, তার জন্য আমি চালটা একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, আসলে মনে হয় সব কিছুই যেন মানে নিজের হাতে সব কিছু অনেক আইটেম করে সবাইকে খাওয়াতে পারলেই ভালো লাগে। তো তারপরে আমি দেখুন আমার পোলাওটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা ঘি দিয়ে দিলাম। আর একের পর এক কিন্তু রান্নাগুলো করেই নিয়েছি। আর আমি সেই সকালবেলায় কিন্তু রান্নাঘরে ঢুকছি, আর এক একটা আইটেম নিজ হাতে সব করতে হবে। তো দেখুন, আমার পোলাওটা রেডি, আমি একটা ঢাকনা দিয়ে দমে দিয়ে দিলাম। তা এদিকে কিন্তু মেহমান এসে গেছে। দেখুন, এটা আমার ভাইয়ের বউ জাকিয়া, আমার বোন আসছে, ভাই, আমার আম্মা, তো ওদের ফ্যামিলি সব মেম্বার সবাই আসছিল। তো এখানে অনেক মিষ্টি মিঠাই আনছে। তো তারপরে ওরা রুমে যেয়ে একটু রেস্ট নিচ্ছে। ওদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া তোড়জোড় শুরু করে দিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে, ওরা আসছিল একটু দেরিতে, তো তার জন্য আমি সব টেবিলে খাবার দাবার রেডি করে রাখছি। এখানে সবজি ছিল, গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভুনা, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ, সরিষা ইলিশ, স্কোয়াশ, তারপরে ছিল একটু করলা ভাজি। এই মোটামুটি যা পারছিলাম তা আমি রান্না করছিলাম।
তো একটু পোলাও ছিল আর দই ছিল। তো সবাই এখন একসাথে বসে খাওয়া দাওয়া করবে। এখানে আমার শাশুড়ি মাও বসেছিল, আমার বড় শাশুড়ি মাও ছিল। সবাই একসঙ্গে বসে এখন খাওয়া দাওয়া করবে। আর তিনটা বোনের একটাই ভাই, তো আমাদের খুব আদরের ভাই এটা। আর জাকিয়াকেও আমরা খুব ভালোবাসি। তো তমাও আসছিল, কিন্তু তমাও খেতে বসেছে। সবাই এখন খাওয়া দাওয়া করবে, যেহেতু দুপুর মানে একটু বেলাই হয়ে গিয়েছিল। এটা আমার শাশুড়ি মা। তো তারপরে ওরা খাওয়া দাওয়া করে রাতে ছিল তো আমাদের বাসায়, তার জন্য রাতে জাকিয়ার আবার ফুচকাটা খুব পছন্দর, তাই আমি সন্ধ্যার পরে একটু ফুচকার আইটেম করলাম। তো সবাই মজা করে ফুচকাটা খেলো। রাতে আর কিন্তু সবাই যেহেতু দেরিতেই খেয়েছে, তাই জন্য রাতে আর কেউ খাওয়া দাওয়া করেনি, এই ফুচকাটা খেয়ে রাতে চালিয়ে দিলাম। তো পরের দিন সকালে আবার দেখুন, যেহেতু নতুন বউ আসছে বাড়িতে, একটু পিঠা না হলে তো হয় না, তার জন্য আমার শাশুড়ি মা মানে দুই মা মিলে দেখুন এখানে পিঠা কাটছে, এটা চুষি পিঠা। তো এটা পিঠা কাটছে, এটা আমি এখন রস দিয়ে রান্না করব। এই রসটা ফ্রিজে ছিল জাল করা। তো দেখুন আমি প্রথমে পাতিলে রসটা দিয়ে দিলাম। আমি এই চুষি পিঠাটা রান্না করার জন্য। তারপরে দিয়ে দিলাম 1 লিটার গরুর দুধ। তো আমি তার ভিতরে কিছুটা গুড়ের পাটালি দিয়ে দিলাম। তো আসলে এটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি আস্তে আস্তে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কোরানো নারকেল। যেহেতু নতুন বউ এসেছে বাড়িতে, পিঠা তো খেতে দিতেই হবে। তো যতদূর সাধ্য মতো আমি চেষ্টা করেছি তাদের আপ্যায়ন করতে। যেহেতু ননদের বাড়িতে এসেছে, তো আপ্যায়ন না করলে তো আমরা গেলেও হয়তো সে আপ্যায়ন করবে না, বা বলবে আমার ননদ তো কীভাবে আমার যত্ন ত্রুটি ছিল। তো এই জন্য আমি চেষ্টা করছি যথাসম্ভব আমার ভাইয়ের বউকে আপ্যায়ন করতে। তো দেখুন আমার পিঠাগুলো দিয়ে দিয়েছি, এখন রসের ভিতরে দিয়ে আমি একটু জাল করে নামিয়ে নিব।
এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো দেখুন, আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, আমি একটা সসপ্যানে নামিয়ে নিয়েছি। তো নতুন বউকে যেহেতু দাওয়াত দিয়েছি, তো গিফট তো দিতেই হয়। তো আমি একটা এখানে শাড়ি কিনে রাখছিলাম। তো দেখুন আমার শাড়িটা কেমন হয়েছে। একটা কাতান শাড়ি কিনে রাখছিলাম জাকিয়াকে উপহার দিব বলে। তো দেখুন এই শাড়িটা আমি কিনছিলাম। তো শাড়িটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, জাকিয়ারও খুব পছন্দ হয়েছিল। তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার পেজটিতে যদি এখনও ফলো দিয়ে না থাকেন তাহলে প্লিজ ফলো দিবেন, আর যদি ফলোটা দিয়েই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন শাড়িটা কেমন হয়েছে। তো পরার পরে ওকে খুব মানিয়েছিল। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।